কালারটা সুন্দর না? বাসায় এসে একটা নতুন সারপ্রাইজ পেয়ে গেলাম, সেটা হলো আপু
সবকিছু মিক্স করে সুন্দর একটা।
ও আমাকে এসে ফোন দিছে, ভিডিও কল দিছে, ফুপ্পি আমি আলহামদুলিল্লাহ ডাক্তার দেখায় আসছি, বাবু ভালো আছে, কোনো সমস্যা নেই। তানজিলা সাকিবের এমনি তো আমার এখানে ঘুরতে আসার কথা ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কন্ডোতে ক্রিসমাসের জন্য সুন্দর ডেকোরেশন করেছে। তো আমরা এখন যাব হলো বাহিরে বের হচ্ছি। তো আমাদের আপনাদের ভাইয়া উপর থেকে গাড়ি নিয়ে নামবে, আর আমি আর তোষান আসছি। তোষান মোবাইল পকেটে ঢুকাও। আমাদের অনেকগুলো পার্সেল আসছে। আসলে দেশে যাওয়ার আগে টুকটাক টুকটাক তো পার্সেল আসেই। তো এখানে যতগুলি পার্সেল আসছে এগুলো সব সম্ভবত আমার পার্সেল না। দেখো আমাদেরটা কোথায় সবগুলা, এই যে আমাদের সব এগুলাই। এই নাও একটা, আরো আছে তো, আরো থাকার কথা। এই নাও দুইটা, তিনটা, আরো আছে দাঁড়াও, চারটা, আর আছে নাকি দেখি দাঁড়াও। ওদিকে রাখো, টেবিলের উপর রাখো, আম্মু ধরতেছি, তুমি টেবিলের উপর, আমি তোমাকে দেই, তুমি টেবিলের উপর রাখো, নাও। হ্যাঁ এই তো আমরা চলে আসছি, আমরা আসছি লুলুতে। লুলুতে আসছি কারণ লুলুতে আমাদের টুকটাক একটু কেনাকাটা আছে। আর এই যে মিস্টার তাবিব, মিস্টার তাবিব হলো যারা আপুর দেওয়া বার্থডে ড্রেস পরছে আজকে, এই যে তার কোয়ার্সের একটা বার্থডে ড্রেস, সে তো অনেক হ্যাপি। আসো তো চলুন ভিতরে ঢুকে। বাবা লুলুতে লটস অফ প্রমোশন চলতেছে দেখা যায়।
লুলুতে এসে লুলুর সেকেন্ড ফ্লোরে একটু ঢু না মারলে হয় না, তো লুলুর সেকেন্ড ফ্লোরে আমরা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। এখানে হলো টি শার্ট দেখতেছিল আপনাদের ভাইয়া। তো কি বলবো, এই তোষান তাবিব দুজনকে নিয়ে যদি শপিং মলে যাওয়া হয়, হ্যাঁ বুঝছেন, মানে আমাদের মাথা ওদিনকে নষ্ট করে দেয় দুই ভাই। কারণ তোষানও মনে করেন বড় হয়নি এখনো ঠিক মতো, তাবিব তো ছোটই। দুইজন মিলে শপিং মলটাকে ফুটবল খেলার মাঠ মনে করে। তোষান একদিকে দৌড় দিবে, তাবিব ওর পিছন পিছন দৌড়াবে, এই কর্নারে ঢুকে যাবে, ওই কর্নারে ঢুকে যাবে, মানে কি একটা অবস্থা। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম দেখো এই টি শার্টটার কালার অনেক সুন্দর। আপনাদের ভাইয়া বলতেছে এগুলো সব 3XL, 4XL, 5XL, অনেক বড় বড় সব ওভার সাইজড টি শার্ট। এই যে দেখেন ছোটটা গিয়ে বড়টারে বলতেছে ভাইয়া আমাকে তুমি এভাবে মারো, আমাকে ওইভাবে মারো, আমাকে এইভাবে ট্রিট করো, এগুলা করতেছে। ছোটটাও কম না, বড়টা তো সাথে আছেই আছে। বড়টা চুপ থাকলে ছোটটা লাফায়, ছোটটা চুপ থাকলে বড়টা লাফায়। তো এগুলা বড় না হওয়া পর্যন্ত এগুলা চলতেই থাকবে। আবার ওরা যখন বড় হয়ে যাবে তখন আবার এই জিনিসগুলাই মিস করব, মনে হবে যে আহারে ওই টাইমটা যদি ওদের আবার ফিরে পাইতাম। কারণ ওরা যত বড় হবে তত আমাদের থেকে দূরে সরতে থাকবে, তত ওদের আলাদা একটা জগৎ তৈরি হবে, ওদের মতো করে ওরা সব কিছু চিন্তা করবে।
তো এখানে কতগুলি শার্ট দেখতেছিলাম, এগুলা কেমন জানি মোটা মোটা কাপড়ের, এগুলা শীতের দেশের জন্য পারফেক্ট শার্ট একদম। আবার এখানে রং বেরঙের শার্টও আছে, এগুলা ভালোই লাগে, খারাপ লাগে না, হাওয়াই শার্ট না। <laughs> তো আমরা লুলুতে এখন একটু টুকটাক গ্রোসারি বাজারঘাট করব, চলুন যাই নিচে।
তো ওই যে লুলু থেকে আমরা বাজারঘাট করলাম, এখন একটু আমরা যাব যারা আপুদের ওইখানে, কারণ যারা আপুর কিছু জিনিস আমার কাছে আছে, অনলাইনে অর্ডার করা হয়েছিল, সেই জিনিসগুলো আপুকে দিতে হবে। আবার আমারও দু একটা জিনিস আপুর কাছে আছে, সেগুলো আনতে হবে। তো আর এই যে এটা হলো মিতুরা আপুকে গিফট করছিল, এটাও দেওয়া হয়েছিল না, যেহেতু ভাবছি বের হয়েছি এর মধ্যে আর বের হওয়া হবে না, কারণ হলো তোষানের এক্সাম, তোষানের এক্সামের মধ্যে তো আর বের হওয়া হবে না। তো আপুদের বাসার জন্য যাচ্ছি যেহেতু, ভাবলাম লুলু থেকে একটু কেক নিয়ে নিই। কেক আর অনেকদিন পরে বিস্কুটের টিন কিনলাম, আগে আমরা প্রায় বিস্কুটের টিন কিনতাম, এখন কেনাই হয় না, অনেকদিন পরে কিনলাম। তো ভাবলাম নিয়ে যাই আপুদের এখানে। তো ঠিক আছে, এগুলা গোছ গাছ করে নেই। তো আপুর এখানে আসছি কিছুক্ষণ হলো। তো আমি আপুকে সকালে ফোন দিয়ে বলছিলাম যে আপু আমি আসবো বিকালে, কারণ <clears throat> আমার আসলে সামনে আর বের হওয়া হবে না, তোষানের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। কারণ আপুর কয়েকটা জিনিস আমার কাছে ছিল, ওগুলা দেওয়ার দরকার ছিল। তো আমি বলছি আপু খুব কিছু করবা না, কিন্তু আমি আসবো, বেশিক্ষণ বসবো না, চলে যাব, কারণ আমি বিকালে এমনি বের হইতাম। কালকে তো শনিবার, কালকে আমার বাজার ঘাট করাইতে হবে, মাছ টাছ কিনতে হবে, আমি বেরও হইতে পারবো না। তো আপুর পাশে এসে একটা নতুন সারপ্রাইজ পেয়ে গেলাম, সেটা হলো আপু সুন্দর একটা চুলা কিনছে। চুলাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে দেখে চুলাটা। তো আপু আরো ভাইয়া আপনার বাইরে থেকে কি কি নিয়ে আসছে আপনাদেরকে দেখাই। আমরা এখন একটু চা খাবো। আপু বলতেছে চা তো খাবা না, আমি বলছি হ্যাঁ আপু চা তো খাবো ইনশাল্লাহ। তো এই যে কেক, এটা কি হাতে বানানো কেক আপু?
না না না, তোমার ভাইয়া বাংলাদেশি টেস্ট পেয়েছে, এটা বলবে।
এটা বাংলাদেশিরা বানায়, খালি খায় দেখেন যে বাংলাদেশি ফ্লেভারটা।
আর মিষ্টি কই পাইলা?
মিষ্টি বেঙ্গলি দোকান, ভালো, খারাপ না, ভালো।
বেঙ্গলি দোকান, বাহ। তারপরে সিঙ্গারা, তারপরে এটা হলো একটা ছোলা, তারপরে পেঁয়াজু টেয়াজু দিয়ে একটা সুন্দর, তারপরে জিলাপি, বাবা কত কিছু আল্লাহ।
এটা ভাই পুরো বাংলাদেশি ফ্লেভার।
হুটহাট আসলেই তো ভালো, হুটহাটে অনেক কিছু মানে খাওয়া যায় আর কি। আর ওই যে ভাইদের গল্প আড্ডা।
মানে স্মেলটাই কি সরিষার তেল দাও আর বিট লবণটা সরিষার তেলটা,
তো এটা হলো দুই রকমের বাদাম, আমাকে দাও আমি করে দিই।
বলো তুমি নিয়ে
দুই রকমের বাদাম,
বিট লবণ,
আসো, আমি তো দেখতেছি একটা কাজ করতেছি।
পেঁয়াজু নাকি ভাই?
হ্যাঁ পেঁয়াজ মানে ছোট পেঁয়াজ।
পেঁয়াজ হয়েছে, ছোলা,
আচ্ছা পেঁয়াজু, ছোলা, বাদাম, ও আচ্ছা আচ্ছা, সাথে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, শসা আর লেবু।
শসা, লেবু।
এটা অনেক ইয়াম্মি হবে খাইতে, বোঝা যাচ্ছে।
আজকে দুপুরবেলা তো কি জানি বলে রান্না বান্না করি নাই, বাজার ঘাট ছিল না, তো কি জানি তোমার ভাইয়া গেছে রেস্টুরেন্টে, মানে খাবার, আমি খাবার নিয়ে এসে আমার মাছ টাছ সব শেষ হয়ে গেছে, খাবার আনতে গেছে। এর মধ্যে তারপরে তোমার ভাইয়ের খাবার কেনা শেষ না, অর্ডার দিয়ে বসছে, সাহেব ভাই ফোন দিচ্ছে যে ভাবি দিয়েছিল, অর্ডার ছিল, ভাবি আবার খাবার পাঠাইছে।
আমি অর্ডারটা করছি।
আমি আরে না ভাই
সরি সরি,
5 মিনিট আগে দিলে
সমস্যা নেই, আর কতক্ষণ আগে হইলে তো আর আবার রেস্টুরেন্টে গিয়ে খাবারটা কেনা লাগতো না।
টিস্যুটা টিস্যুটা দাও। এই যে
তো এই তো এটা খাইতে মজা লাগবে।
কোন সাইড নিব?
দাও আমাকে দাও, মুছে দেখি যেখানে।
দেখি দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া।
এই যে ভাই এখানে আবার একটু সরিষার তেলও দিল, বিট লবণও দিছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, বিট লবণও দিছে। সবকিছু মিক্স করে সুন্দর একটা খাবার এটা।
এই যে পানি এখানে,
এই যে পানি, এই যে এখানে, এদিকে আসো। ওখানে কি করতেছো? এদিকে আসো, যে আন্টি কাছে আসো, আন্টি কাছে আসো।
এই যে তোষান কই আসো।
এই যে নাও নাও, তোষান আসো। বিসমিল্লাহ। আপু বসো।
খাবে এদিকে
এই তো আপুদের বাসায় মোটামুটি বসে গল্প গুজব করলাম, একটু সময় ছিলাম, বাসায় চলে যাচ্ছি। মিস্টার তাবিব সাহেব গাড়িতে উঠেই ঘুমাই গেছে, কারণ সে অনেক সকালে উঠছে, তো সে ওখানেই ঘুমিয়ে পড়ে যাচ্ছিল। ওরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর ওদিকে বড়টা, ওই যে বড়জন, বড়জনের কালকে থেকে মোবাইল একদম টোটালি লকারে চলে যাবে। তারপরে যেদিনকে এক্সাম শেষ হয়ে যাবে সেদিনকে মোবাইল তার হাতে পৌঁছাবে। না তোষান?
আর এক্সাম কখন শেষ হবে?
18তে।
18 কত?
আজকে হলো, কালকে হবে 7 আর 18th 12 দিন, 12 ডেজ, 12 ডেজ পরে তোমাকে দিব ইনশাল্লাহ।
12 দিন তাহলে, 12 দিন
12 চলবে।
আমরা এখন বাসায় যাব। এই তো চলে আসছি বাইরে থেকে।
আজকে তো চলে যাবে।
আসলে ওই আপুর হলো দুই একটা জিনিস অনলাইনে আমার জিনিসের সাথে অর্ডার করা হয়েছিল, তো ওইগুলো আপুকে দিয়ে আসলাম। আর মিতুরা শ্রীলঙ্কা থেকে আপুদের জন্য যে গিফটগুলো নিয়ে আসছিল ওগুলো অনেকদিন ধরে আমার বাসায় ছিল, ওগুলোও দিয়ে আসলাম। আর আপুর কাছেও আমার দুই একটা জিনিস ছিল, তো ওগুলা নিয়ে আসলাম, কারণ আবার তোষানের এক্সাম শুরু হয়ে গেলে কবে না কবে দেখা হয় তার ঠিক নাই, আমি আবার দেশে যাব, তো আমারও গোছ গাছের ব্যাপার আছে এই আর কি। তো আজকে অনেকগুলো প্রোডাক্ট আসছে, তো এর মধ্যে রাশেদা ভাবির অনেক প্রোডাক্ট আছে, কারণ রাশেদা ভাবির দেশে যাওয়ার বেশিরভাগ শপিং আমি করছি। আমি করছি বলতে ভাবি আমাকে পেমেন্ট দিয়ে দিছে, আমি ভাবির জন্য দেখে দেখে অনলাইন থেকে অর্ডার করছি। ভাবি বলে দিছে যে ভাবি এগুলা দিবেন ওগুলা দিবেন, সেগুলা দেখে দেখে অনলাইন থেকে অর্ডার করছি আর কি। তো ওগুলার কিছু ডেলিভারি আসছে।
আলহামদুলিল্লাহ, আপনারা তো অলরেডি খুশির খবর জেনে গেছেন। আমাদের ফ্যামিলিতে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আল্লাহ চাইলে, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর বরকতের শেষ নেই, সেখান থেকে আল্লাহ আমাদের পরিবারের, আমাদের ফ্যামিলিতে নতুন একজনকে উপহার হিসেবে দিয়েছেন, অলরেডি দিয়ে ফেলেছেন। উনি আসবেন ইনশাআল্লাহ আমাদের সবার কাছে আল্লাহ চাইলে। তো আপনারা অনেকে গতকালকে আমাকে হোয়াটসঅ্যাপে, অনেক আপুরা এখন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন, যেহেতু বিজনেস নাম্বার হিসেবে শেয়ার করা আছে, অনেক আপুরা আমাকে বলেছেন আপু আলহামদুলিল্লাহ আপনি তো নানি হয়ে যাচ্ছেন, আপনি নানি হচ্ছেন। তো হ্যাঁ, নানি হয়ে যাচ্ছি। এতদিন আন্টি, ফুফু, খালা, চাচি, মামিদের কাতারে ছিলাম, এখন এক ধাপে প্রমোশন হয়ে নানির কাতারে চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত কোনোভাবে মানে দূর দূরান্ত থেকেও নানি হই নাই, তো দাদিও হই নাই। <laughs> দাদি হব তো আপনাদের ভাইয়ার তরফ থেকে, সেটাও এখনো হই নাই। তো যাক আলহামদুলিল্লাহ। দাদি না, দাদিও ভাইয়া তরফ, আমার ননাসের দুই মেয়ে, এক মেয়ের তো বিয়ে হয়েছে, ওর এখন আল্লাহ মানে বাচ্চা কাচ্চা হয়নি, ওর হলে ওইটাও নানি হব, তো ওইটা এখনো হয়নি। তো তার আগে আমি নানি হওয়ার সুসংবাদ পেয়েছি তো আরো আগেই। তো তানজিলা সাকিবকে অনেক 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 দোয়া, অনেক অভিনন্দন। আমাকে গতকালকে আমার মাধ্যমে অনেক আপুরা তোমাদেরকে দোয়া দিয়েছে, বলেছে যে আপু ওর সাথে তো আর আমরা সরাসরি কথা বলতে পারবো না, আমার হয়ে দোয়া পৌঁছাই দিবা। তো তোমাদের জন্য দোয়া পৌঁছাই দিলাম। আল্লাহ এই জার্নিটা সহজ করে দিক। একটা মেয়ে যখন মা হয় তার মধ্যে তখন অনেক রকমের চেঞ্জেস আসে। তো তানজিলা অনেক নরম টাইপের, অনেক সফট হার্টেড মানুষ, একটু কিছুতে কান্নাকাটি করে। আপনারা হয়তো দেখে থাকবেন আমাদের বাড়িতে কিছুদিন আগে গিয়ে আম্মুকে জড়ায় ধরে অনেক কান্নাকাটি করছিল, কারণ ও আসলে ছোট, এখনো ছোট, বিয়ে হয়েছে মাত্র 1 বছর হলো। তো সবকিছু আল্লাহর প্ল্যান। আমরা অনেকে বলি যে plan baby, unplan baby, plan baby unplan baby বলে আসলে কিছু নাই। আল্লাহ যখন আপনার মাধ্যমে দুনিয়াতে একটা নতুন প্রাণের আগমন ঘটাতে চাইবে, সেখানে প্ল্যান আনপ্ল্যান বলে আসলেই কিছু নাই, সম্পূর্ণটাই সবকিছুতেই আল্লাহর ইচ্ছা। তো অনেকে হয়তো বা বলবেন যে ছোট মানুষ এটা সেটা, আমি এটাই বলবো যে আল্লাহ যখন উত্তম মনে করেছেন তখন ওদের দুজনের জন্য আল্লাহ উত্তম একটা উপহার, জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার। আসলে সত্য কথা, যারা মা হয়নি তাদের যে কি কষ্ট এটা আসলে বলে বোঝানো যাবে না। আমার ফ্যামিলিতেও অনেকে আছেন যারা মা হয়নি। তো আমার মানে আমার মার বাবার বাড়ির দিকে অনেকে আছেন যাদের এখনো মা হওয়ার সৌভাগ্য হয়নি, তো তাদের যে কষ্ট। তারপরে এখন আপনারা প্রায়ই খেয়াল করলে দেখবেন ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, দেখবেন যে এক একজনের 12 বছর 13 বছর ধরে বাচ্চা কাচ্চা হয় না। এটা এখনকার যুগে বেশি না আগেও এরকম ছিল এটা আমি জানি না, বাট ইনফার্টিলিটিটা আমি এখন অনেক বেশি শুনি যে 10 বছর 12 বছর হয়ে গেছে বাচ্চা হয়নি, এটা হয়নি, এটা ওটা সেটা সমস্যা, কি সিস্ট মিস্ট হাবি যাবি অনেক টাইপের সমস্যা। তো সেইখানে আল্লাহ অশেষ একটা রহমত যে আল্লাহ তানজিলাকে মা হওয়ার দুনিয়ার সবচাইতে মধুর একটা সময়ের মধ্য দিয়েও এখন যাচ্ছে। সত্যি কথা, প্রেগনেন্সি জার্নিটা একটা মেয়ের জন্য অনেক সুন্দর একটা টাইম। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে দুইবার মা হওয়ার তৌফিক দান করেছেন। আমি তো মনে করব ওই টাইমটা আমি আমার লাইফের বেস্ট টাইম কাটাইছি। অনেকেই বলে যে অসুস্থ ছিলাম, এই ছিলাম, সেই ছিলাম। হ্যাঁ, অসুস্থ ছিলাম, বলবো না যে একদম পারফেক্টলি একদম ফাইন ছিলাম তা না, অসুস্থ ছিলাম। বাট অসুস্থ থাকলেও ওই যে একটা, এই জিনিসটা সবচেয়ে আমি বেশি ফিল করি যে যখন বাচ্চাটা আপনার পেটের মধ্যে নড়াচড়া করে, আমি সত্যি কথা বলছি এই জিনিসটা আমি এখনো ফিল করি। আমার কাছে মনে হয় আল্লাহ, মানে ওই টাইমটাতে আমি যদি থাকতে পারতাম বা ওই টাইমটা যদি আরো একটু লেন্দি হইতো। তবে লাস্ট মোমেন্টে এসে মনে হয় যে আল্লাহ এখন বাবু হয়ে গেলে ভালো হয় মনে হয়, বাট পেটের মধ্যে ঘুরতেছে নড়তেছে, এই যে একটা ফিলিংস। যেমন তোষানের সময় প্রথমবার তো বুঝতেই পারি নাই, কারণ প্রথম কনসিভ করেছি, তখন কিভাবে বুঝবো। তো 20 সপ্তাহ পরে তখন নাকি বাচ্চারা নড়ে। তো ডাক্তারকে গিয়ে জিজ্ঞেস করতেছিলাম যে বাবু নড়বে কবে? তো ডক্টর বলতেছিল নড়বে, তুমি টেনশন নিও না। তারপরে ফার্স্ট যেদিনকে ওর মুভমেন্টটা টের পেলাম যে ও মুভ করতেছে বা হালকা একটা অনুভূতি, ওইটার যে কি অনুভূতি। আর তোষান প্রচুর পরিমাণ পেটের মধ্যে নড়াচড়া করতো, তাবিবও সেম, একদম মানে হাতটা দিয়ে জিন্দাবাদ বলে বের হয়ে যাবে এরকম অবস্থা আর কি। তো এই ফিলিংস গুলা ইনশাআল্লাহ আস্তে আস্তে তানজিলা পাবে। আর যেদিনকে আমি ফার্স্ট জানতে পেরেছি এই খুশির সংবাদটা, সেদিনকে যে কেমন লেগেছে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, কারণ নতুন একটা প্রাণের আগমন। আর সবচাইতে বেশি খুশি হবে আমাদের তাবিয়া, কারণ আমাদের তাবিয়া বাচ্চা খুব পছন্দ করে। আমি আম্মুকে বলতেছিলাম, আম্মু তানজিলার বাবুকে তো তাবিয়া ভর্তা বানাই ফেলবে, ও তো খালা, ছোট্ট খালা, ও তো আর বুঝবে না, দেখা যাবে এইটা করতেছে ওইটা করতেছে। আমার আম্মা অনেক খুশি, সবাই খুশি আলহামদুলিল্লাহ, কেউ অখুশি না, সবাই খুশি। আসলে ওর বয়সটা কম, তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওকে সুন্দরভাবে সুন্দরভাবে ওর এই সবচাইতে প্রিশিয়াস মোমেন্ট, লাইফের সবচাইতে একটা মেয়ের জীবনের সবচাইতে সুখকর একটা মোমেন্ট। এ সময় হাজব্যান্ডদের কেয়ারিং বেড়ে যায়, আশেপাশে সবাই প্যাম্পার করে, মানে এই টাইমটা জাস্ট বেস্ট একটা টাইম। আমি আমার ফার্স্ট প্রেগন্যান্সিতে যে প্যাম্পার আমার শ্বশুর বাড়ি থেকে, আমার বাবার বাড়ি থেকে পাইছি, আলহামদুলিল্লাহ 7 মাস টানা শ্বশুর বাড়িতে ছিলাম। আমার শাশুড়ি আমাকে বিছানা থেকে নেমে একটা কাজ করতে দেয়নি, এটা আমি সারা জীবন স্বীকার করে যাব। মা আমাকে কোনো কাজ করতে দেয়নি। তাবিবের সময় আমাকে সব করতে হয়েছে, কারণ আমি একা ছিলাম এখানে, আমাকে সব করতে হয়েছে। তো আজকে আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে খুশি শেয়ার করার মতো কিছু না, আবার অনেক সময় দেখা যায় যদি ভিডিওতে বলা না হয়, অনেকে এটা নিয়ে হ্যাঁ তোমার ফুফু তো কিছু বললো না, ওর কাছে গিয়ে বলবেন তোমার ফুফু কিছু বললো না, তোমার ফুফু মনে হয় খুশি হয় নাই। তো এই জিনিসগুলা করবেন না। আসলে আমরা সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি। আর এই সময় আপনারা কেউ প্লিজ ওকে কোনো বাজে কমেন্ট করবেন না। যেহেতু আমি কমেন্ট বক্স খুব একটা খেয়াল করি না, এই কারণে কমেন্ট আমাকে খুব বেশি একটা এখন হেডেক দেয় না, আলহামদুলিল্লাহ। ওই হেডেক থেকে আমি একটু দূরে। তো ওকে গিয়ে কোনো বাজে কমেন্ট করবেন না, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সবাই আপনাদের দোয়াতে ওদের দুজনকে রাখবেন। কারণ একটা মেয়ে মা হয়, বাচ্চাটাকে তার পুরো 9টা বা 9.5 মাস তার শরীরে ধারণ করে, আর একজন হাজবেন্ড সেও কিন্তু সাথে সাথে বাবা হয় এবং তারও প্রচুর রেসপন্সিবিলিটি। বউ কষ্ট পাচ্ছে দেখলে হাজবেন্ডেরও অনেক কষ্ট লাগে, বউ একটু উফ করে উঠলে হাজবেন্ড তো বুঝতে পারে না কি হচ্ছে, অনেক টেনশন হয়। তো একটা ছেলেও ঠিক সেম একটা বড় জার্নির মধ্যে দিয়ে যায়। তো ওদের দুজনের জন্যই দোয়া করবেন। আমরা অনেক খুশি। আমি যেদিনকে ফার্স্ট শুনেছি, ফার্স্ট যেদিন জানতে পেরেছি, ওই দিন আমার খুশিটা আসলে অন্য লেভেলে ছিল। তারপরে ওই দিনকে ডক্টর দেখায় এসে ডক্টর যখন সবকিছু বলেছে আলহামদুলিল্লাহ বাবু একদম সব ঠিকঠাক আছে, তখনই আপনাদেরকে জানাইছে। তো তখনও আমাকে এসে ফোন দিছে, ভিডিও কল দিছে, ফুপ্পি আমি আলহামদুলিল্লাহ ডাক্তার দেখায় আসছি, বাবু ভালো আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরাও অনেক খুশি। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে খুব শীঘ্রই ওদের সাথে দেখা হবে। তবে বাবু যখন হবে তখন তো আল্লাহ যদি নসিবে রাখে যদি যাইতে পারি যাব, আর যদি নসিবে না থাকে তাহলে পরে গিয়ে দেখবো ইনশাআল্লাহ। না হলে ওরা আসবে আমার কাছে, কোনো সমস্যা নেই। তানজিলা সাকিবের এমনি তো আমার এখানে ঘুরতে আসার কথা ছিল, এখন তো আর হয়তো হবে না। একবারে আমরা নাতি বা নাতনি যাই হোক তাকে সাথে নিয়ে ওরা আমার কাছে ঘুরতে আসবে ইনশাআল্লাহ। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।